যে কোনো সম্পর্কের মাঝে ভালো থাকার প্রধান শর্ত হচ্ছে বিশ্বাস। আর বিশ্বাস থাকলে ভরসা আপনা আপনি চলে আসে। আর এই দুইটার সমন্বয় হলো ভালোবাসা। ভালোবেসে যেমন ভালো থাকা যায়, তেমন ভালো থেকেও ভালোবাসা যায়। আসলে ভালোবাসার ধরনটা সেটা তাদের উপরে নির্ভর করে। সবার ভালোবাসার ধরন এক না, এক একজনের মনের অনুভূতি এক এক রকম, সেটা প্রকাশ করার ধরনও এক এক রকম। তুই তোর মনের অনুভূতি প্রকাশ কিভাবে করবি সেটা সম্পূর্ণ তোর উপর নির্ভর করে।
একটু থেমে আবার বলল।
যে কোনো সম্পর্ক তোকে নিজে থেকে কিছুই দেবে না। নিজের জায়গাটা নিজেকেই তৈরি করে নিতে হয়, নিজের অধিকার আদায় করে নিতে হয়। যে কোনো একজনকে হাত বাড়িয়ে দিয়ে অপরজনের অপেক্ষা করতে হয়, তা না হলে সুপ্ত অনুভূতি দিয়ে সম্পর্ক এগিয়ে যায় না। এক কথায় তোর অনুভূতি সামনের মানুষটার প্রতি যেমনই হোক না কেন সেটা প্রকাশ করাটাই ইম্পর্ট্যান্ট, অনুভূতির ধরনটা না।
ইরা সামনে তাকিয়েই বলল।
আমি বুঝবো কিভাবে তার প্রতি আমার অনুভূতি আছে কিনা?
ইভান সামনে রেলিংয়ে কনুইয়ের উপরে ভর দিয়ে বলল।
সেই মানুষটার কোনো কথা যখন তোর মনের উপর খুব বেশি প্রভাব ফেলবে তখন বুঝবি তার প্রতি তোর অনুভূতি আছে। এই অনুভূতিগুলো খুব সূক্ষ্ম হয়, এগুলা বলে বোঝানো সম্ভব না, অনুভব করতে হয়। তুই জানতে চাইলি এত ভালোবাসার পরেও ঈশা কেন বুঝতে পারেনি? আসলে আমি ওকে এসব অনুভূতি বোঝার সুযোগ দেইনি। আমাকে প্রয়োজন হওয়ার আগেই কাছে পেয়েছে, মিস করার আগেই সামনে এসেছি। আমার কোনো কথায় কষ্ট পেলে বা রাগ করলে সেটা মনে কোনো রকম প্রভাব ফেলার আগেই আমি তার কষ্ট বা রাগ মন থেকে দূর করে দিয়েছি। আমার অনুভূতি প্রকাশের ধরন এটাই।
ইরা কিছুক্ষণ ইভানের দিকে তাকিয়ে থেকে সামনে তাকালো। ইভানের কথা তার মাথায় ঢুকলেও এখনো কোথাও একটা কনফিউশন কাজ করছে। আদৌ তার মনে কোনো অনুভূতি আছে কিনা সেটা সে বুঝতে পারছে না। আর এটাই খুব স্বাভাবিক, কারণ এই মুহূর্তে সে বুঝতে চাইছে যে এটা যদি ভালোবাসা হয় তাহলে আগের অনুভূতিটা কি ছিল। সেটা যতক্ষণ সে বুঝতে পারেনি ততক্ষণ তার কাছে কিছুই স্পষ্ট না। বেশ কিছুক্ষণ দুজনে চুপ থাকার পর নীরবতা ভেঙে ইভান বলল।
ডিসিশন নেওয়াটা খুব কঠিন হয়ে গেল, তাই না?
ইরা তার দিকে তাকালো। ইভান কি বলতে চাইছে সেটা বুঝতে পারলো না। আবার এই মুহূর্তে সে কি ভাবছে সেটাও বুঝতে দিতে চাইছে না। তাই খুব ম্লান গলায় বলল, কিসের ডিসিশন ভাইয়া? ইভান সামনে তাকিয়ে একটু হাসলো, তারপর বলল।
তুই এখন যার কথা ভাবছিস আমিও তার কথাই বলছি।
ইরা অবাক হয়ে তার দিকে তাকালো, কাঁপা কাঁপা গলায় বলল।
কাকে নিয়ে ভাবছি?
ইভান আগের অবস্থা থেকেই বলল।
বলেছিলাম না কোনো কিছুই আমার চোখ এড়ায় না। তোর এই অনুভূতিগুলো আমার চোখে ভালোভাবেই পড়েছে। তুই নিজে যেটা বুঝতে পারিসনি সেটাও আমার বুঝতে বাকি নেই। নিজের অনুভূতিগুলো প্রকাশ করতে হয়, দেরি হয়ে গেলে তখন সেগুলোর কোনো মূল্য থাকে না।
ইরা অবুঝের মতো তাকিয়ে থাকে। ইভান একটু হেসে ইরার মাথায় হাত দিয়ে বলে।
আচ্ছা, তোর জন্য একটু সহজ করে দিই। সবাই কিন্তু রাজি, রিহাবকে সবার খুব পছন্দ হয়েছে।
ইভানের কথা শুনে ইরা একটু অপ্রস্তুত হয়ে যায়, নিচে তাকিয়ে থাকে, কি বলবে বুঝতে পারে না।
ইভান কোনো কথা না বলে নিচে চলে যেতে নিলেই ইরা মন খারাপ করে বলে,
রিহাব ভাইয়ার কার সাথে বিয়ে হচ্ছে?
এমন অবুঝের মতো প্রশ্ন শুনে ইভান খুব বিরক্ত হয়। একরাশ বিরক্তি নিয়ে ঘুরে তাকিয়ে বলে।
সিরিয়াসলি ইরা, তুই সত্যিই এত বোকা?
ইরা ইভানের কথা শুনে ভ্রুকুচকে তাকিয়ে থাকে। ইভান একটা দীর্ঘ শ্বাস ফেলে বলে,
কাল বিয়ে, তোকে দাওয়াত দিয়েছে, তোর সুযোগ মতো ওর হসপিটালে চলে যাস, সেখানে গেলেই সব দেখতে পাবি। আমি এত প্রশ্নের উত্তর দিতে পারবো না।
বলে ইভান চলে যায়। ইরা গভীর ভাবনায় ডুবে যায়। ইভানের কথার মানে বুঝতে চেষ্টা করে। সে যতই বোকা হোক, হসপিটালে যে কারো বিয়ে হয় না সেটা খুব ভালো মতোই বুঝতে পারছে সে। কিন্তু ইভান ওকে কেন যেতে বলল? বেশ কিছুক্ষণ ভাবার পর ইরার মুখে হাসি ফুটে উঠল। সে ইভানের কথার মানে বুঝতে পেরেই হাসি মুখে এক দৌড়ে নিচে চলে গেল। ইরা রিসিপশনে দাঁড়িয়ে আছে। একজন মেয়ে এসে জিজ্ঞেস করলো।
How may I help you ma'am? Doctor Rihab আছেন? মেয়েটা ইরাকে ভালো করে দেখে নিয়ে বলল, ওনার সাথে কি অ্যাপয়েন্টমেন্ট আছে? ইরা মাথা নাড়িয়ে না বলল। মেয়েটি বলল, স্যার আজকে সারাদিন বিজি থাকবেন, ওনার সাথে দেখা হবে না।
ইরা তার কথার কোনো উত্তর না দিয়ে বলল।
উনি এখন কি করছেন? মেয়েটি ইরার উপরে বিরক্ত হয়ে বলল, স্যার এখন রাউন্ডে আছেন, কিন্তু দেখা হবে না ওনার সাথে।
ইরা মেয়েটার দিকে কঠিন দৃষ্টিতে তাকিয়ে কোনো কথা না বলে সোফায় বসে ওয়েট করতে লাগলো। কাজ শেষ করে রিহাব ওই দিক দিয়ে যাচ্ছিল। হঠাৎ ইরার দিকে চোখ পড়তেই দাঁড়িয়ে গেল। তার এখানে থাকার কারণটা রিহাবের বোধগম্য হলো না। ইরার সামনে দাঁড়ালো, কিন্তু ইরা গভীরভাবে ফোনের মাঝে ডুবে আছে। রিহাব ইরাকে দেখে জিজ্ঞেস করলো।
তুমি এখানে?
রিহাবের কথা শুনে ইরা খানিকটা চমকে গেল। তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে পাশে ব্যাগটা হাতে নিয়ে দাঁড়ালো। সামনে ছোট ছোট চুলগুলো ঠিক করতে করতে বলল।
অন্য কারো আসার কথা ছিল কি?
রিহাব তার কথা শুনে তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। তারপর রিসিপশনে মেয়েটার দিকে তাকিয়ে বলল।
আমি একটু বিজি থাকবো, কিছুক্ষণের জন্য আমাকে ডিস্টার্ব করবে না।
ইরার দিকে ঘুরে তাকিয়ে বলল।
আমার সাথে আসো।
ইরা মেয়েটার দিকে কঠিন দৃষ্টি নিক্ষেপ করে রিহাবের সাথে চলে গেল। রিহাব ইরাকে তার কেবিনে আনলো। তারপর সামনে সোফায় বসতে বলল। ইরা চারিদিকে ভালো করে দেখে নিয়ে সোফায় বসে পড়ল। রিহাব তার পাশে বসে তার দিকে তাকিয়ে বলল।
কখন এসেছো?
ইরা ফোনের দিকে চোখ রেখেই বলল।
15 মিনিট হবে।
কি খাবে?
ইরা ফোন থেকে চোখ সরিয়ে রিহাবের দিকে তাকিয়ে বলল।
কফি।
রিহাব দুটো কফি দিয়ে যেতে বলল। পানির গ্লাস হাতে নিয়ে সেটার দিকে তাকিয়ে বলল।
তুমি এখানে হঠাৎ?
ইরা কঠিন দৃষ্টিতে তাকিয়ে বলল।
তার মানে আমি আসাতে আপনি খুশি হননি?
রিহাব পানিটা শেষ করে গ্লাস রেখে বলল।
আমি সেরকম কিছুই বলিনি বা ইঙ্গিতও করিনি, আবার এইভাবে তোমাকে এখানে এক্সপেক্টরও করিনি, তাই একটু কৌতূহলী হয়ে জানতে চাইছি কারণটা।
ইরা একটু হেসে বলল।
কেন, কোনো কারণ ছাড়া কি আমি আপনার কাছে আসতে পারি না?
রিহাব খুব সোজা সাপটা উত্তর দিল।
আমার মনে হয় না কোনো কারণ ছাড়া আমার কাছে তোমার আসা উচিত।
রিহাবের কথা শুনে ইরার মন খারাপ হলো। ফোনটা বন্ধ করে রিহাবের দিকে মনোযোগ দিল। সে অন্যদিকে তাকিয়ে আছে। ইরা খুব শান্ত গলায় বলল।
রিহাব ভাইয়া, একটা মানুষ যখন তার ভুল বুঝতে পেরে নিজে থেকেই মাপ চায়, তখন আমার মনে হয় তাকে মাপ করে দেওয়া উচিত। রিহাব ইরার দিকে তাকালো, একটু হেসে স্বাভাবিকভাবেই বলল,
তুমি কি আমাকে কিছু বলতে চাও?
ইরা রিহাবের দিক থেকে চোখ নামিয়ে মিনমিনে কণ্ঠে বলল।
বিষয়টা ঠিক।
ইরা কথা শেষ করতে পারে না, থেমে যায়। রিহাব তার দিকে তাকিয়ে জিজ্ঞেস করে।
বিষয়টা কি ইরা?
ইরা এবার কঠিন হয়ে বলল।
না বোঝার তো কিছু নেই। আমি এখানে এত আয়োজন করে নিশ্চয়ই আপনার বিয়ের দাওয়াত খেতে আসিনি।
রিহাব একটু হেসে বলল।
তাহলে কেন এসেছ?
ইরা চোখ নামিয়ে নিল, একরাশ হতাশা নিয়ে বলল।
যে অনুভূতি বোঝে তাকে অপেক্ষা করানো ঠিক না, আর যে বোঝে না তাকে বোঝানো কি আপনার দায়িত্ব না?
ইরার কথার মানে বুঝতে পেরে রিহাব খুব শান্ত গলায় বলল।
আমি তো সব দায়িত্বই নিতে চেয়েছি, কিন্তু তুমি তো চাওনি।
ইরা ছলছল চোখে কাঁপা কাঁপা গলায় বলল।
এখন কি সম্ভব না?
ইরার কথা শেষ হতেই দুই ফোঁটা পানি গাল বেয়ে পড়ল। সে নিজের আবেগ ধরে রাখতে পারল না। রিহাব তার মনের অবস্থা বুঝতে পেরে এক হাতে তার মাথাটা নিজের বুকের সাথে চেপে ধরে বলল।
কষ্ট পাচ্ছ, তবুও নিজের মনের কথাটা বলতে পারছো না।
রিহাবের এমন আদুরে কণ্ঠে ইরা নিজেকে ঠিক রাখতে পারল না। তার চোখ বেয়ে আরো দ্রুত পানি ঝরতে লাগলো। কিন্তু এত কষ্টের মাঝেও রিহাবের কাছেই তার ভালো লাগছে। সেই মুহূর্তটাকে মিস করতে চাইছে না, তাই নিজেও সব সংকোচ পেরিয়ে রিহাবকে জড়িয়ে ধরলো। রিহাব ইরার এভাবে জড়িয়ে ধরায় তাকে নিজের সাথে আরো শক্ত করে জড়িয়ে নিয়ে বলল।
আমি আব্বু আম্মুর সাথে কথা বলেছি, কাল তোমাদের বাসায় যাবে সবার সাথে কথা বলতে।
কথাটা ইরার কানে আসতে সে বাস্তবে ফিরে আসে। নিজের এমন কাণ্ডে অপ্রস্তুত হয়ে যায়। রিহাবকে ছেড়ে দিয়ে একটু দূরে সরে যায়। রিহাব নিঃশব্দে হেসে বলে।
এভাবে লজ্জা পেয়ে সারা জীবন আমার সাথে থাকতে পারবে তো?
ইরা তার কথায় আরো লজ্জায় মিইয়ে যায়, মাথা নামিয়ে হাসে। তার সেই সম্মতির হাসি রিহাবের মনকে শান্ত করে দেয়। রিহাবের মা বাবা এসেছে ইরা আর রিহাবের বিয়ে নিয়ে কথা বলতে। আজ তারা ইরাকে আংটি পরাবে আর বিয়ের ডেট ঠিক করবে। রিহাবের কাজ আছে, তাই সে আসতে পারবে না। রিহাবের বাবা মা চায় তাদের বিয়েটা খুব তাড়াতাড়ি হয়ে যাক, কারণ বিয়ে শেষ হয়ে গেলেই তারা আবার লন্ডনে ফিরে যাবেন। ইরা ঘরের মধ্যে পায়চারি করছে, তার কেন জানি খুব টেনশন হচ্ছে। এর মধ্যে ঈশা এসে বলল, কি রে, তুই এখনো রেডি হোসনি? এতক্ষণ ধরে ঘরের মধ্যে কি করছিস? ঈশার ধমকে ইরা কাঁদো কাঁদো গলায় বলল।
আপু, আমার না খুব ভয় করছে।
তাদের কথোপকথনের মাঝে ইভান এসে বলল।
আঙ্কেল আন্টি ডাকছে, তোরা বাইরে আয়।
তাদের মুখ দেখে ইভান আবার থেমে বলল।
কি হয়েছে, কোনো সমস্যা?
ইরা আবার কাঁদো কাঁদো গলায় বলল।
আমার ভয় করছে ভাইয়া।
ইভান কিছুক্ষণ তার দিকে তাকিয়ে থাকলো, একটু ভেবে গম্ভীর মুখে বলল।
তাহলে বিয়ে ক্যান্সেল?
ইরা আর ঈশা দুজনেই তার দিকে ঘুরে তাকায়। ইভান ঈশার দিকে তাকিয়ে বলে।
আমার বোনের থেকে কোনো কিছু ইম্পর্ট্যান্ট নয়। ইরা ভয় পাচ্ছে, আর জেনে শুনে তাকে এই সম্পর্কের মধ্যে জড়াতে কিভাবে বাধ্য করি?
ঈশা চিল্লায় বলে, কি বলছো এসব? ইভান ইরার দিকে তাকিয়ে বলে।
তোকে আমি এমন কোনো সম্পর্কে জড়াতে দিতে পারি না যেটা ভয় থেকে শুরু, যেটার সাথে তোর কোনো অনুভূতি জড়িত নয়। আমি বাইরে গিয়ে না করে দিচ্ছি, তুই ভাবিস না।
ইরা ইভানের কথা শুনে ঘাবড়ে গেল, নিজেকে স্বাভাবিক করে নিয়ে বলল।
থাক ভাইয়া, সবকিছু ঠিক হয়ে গেছে। এখন আঙ্কেল আন্টিও এসে গেছে। এই মুহূর্তে বিয়ে ভেঙে দিলে কেমন হয়, ভালো দেখাবে না। তাছাড়া বড়দের কথাও তো ভাবতে হবে।
কথা শেষ করে আর কারো উত্তরের অপেক্ষা না করে ইরা কাপড় নিয়ে ওয়াশরুমে চলে গেল। ঈশা আর ইভান দুজনেই তার দিকে তাকিয়ে আছে। ইরা ওয়াশরুমে ঢুকে যাওয়ার পর ইভান একটু হাসলো। ইভানের হাসি দেখে ঈশা তার দিকে তাকালো। ইভান তার দিকে তাকিয়ে বলল।
মেয়ে মানুষের স্বভাব সহজ কথা সহজভাবে বলতে পারে না।
ঈশা তার কথা শুনে ভ্রু কুঁচকে তাকালো। ইভান ঈশাকে একটু কাছে টেনে এনে বলল।
তুইও এমন কথাই বলেছিলি, কিন্তু সিচুয়েশনটা আলাদা ছিল।
ঈশা ইভানের কলার টেনে ধরে বলল, সিচুয়েশন যেমনই থাক, ভেবে দেখো এক্সপেকটেশনটা কিন্তু তোমার কাছেই ছিল, সেটাই আছে, আর ভবিষ্যতেও থাকবে। ইভান রাগী লুক নিয়ে বলল,
তাই না? আমাকে ছেড়ে অন্য কাউকে বিয়ে করবি, সেটার এক্সপেকটেশনও আমার কাছেই করিস, আর আমি তোর সেই এক্সপেকটেশন পূরণ করবো ভাবলি কি করে?
সেটা ভেবেই তো নিশ্চিন্তে ছিলাম, জানতাম তুমি এটা হতে দিবে না। ইভান ঈশার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকলো। ঈশা একটু হেসে ইভানকে জড়িয়ে ধরলো। ইভানও দুই হাতে ঈশাকে জড়িয়ে ধরে বলল।
তুই শুধুই আমার।
ঈশা একটু হেসে বলল, জানি তো, কিন্তু এখন এভাবে ধরে রাখলে বাকি কাজ কে করবে? ইভান ঈশাকে ছেড়ে দিয়ে একটা চুমু দিয়ে বলল।
ইরাকে নিয়ে তাড়াতাড়ি আয়।
ইরা রেডি হয়ে বের হলে তাকে নিয়ে ঈশা বাইরে যায়। সবাই বাইরে বসে তাদের জন্য অপেক্ষা করছে। ইরাকে রিহাবের মা পাশে বসিয়ে নেয়। ইরা মাথা নিচু করে বসে আছে। একরাশ লজ্জা ঘিরে ধরেছে তাকে, আবার মনের মধ্যে ভয়ও কাজ করছে। এই মুহূর্তে তার মনে হচ্ছে এভাবে কেন বিয়ে করে, শুধু শুধু এতগুলা মানুষের সামনে লজ্জার একটা পরিস্থিতিতে পড়তে হয়। রিহাবের উপরে খুব রাগ হচ্ছে তার। নিজে তো এখানে না এসে লজ্জা থেকে বেঁচে গেল, কিন্তু তাকে এরকম একটা পরিস্থিতিতে ফেলে দিল। রিহাবের মা ইরার অবস্থা বুঝতে পেরে কানের কাছে ফিসফিস করে বললেন।
এই সময়টাতে এরকম মনে হওয়া স্বাভাবিক। একবার বিয়ে হয়ে গেলে সমস্ত ভয় কেটে যাবে।
তার কথা শুনে ইরা লজ্জায় আরো আড়ষ্ট হয়ে গেল। এখন মনে হচ্ছে ওই জায়গা থেকে পালাতে পারলে বাঁচে। কাঁদো কাঁদো মুখ নিয়ে চোখ তুলে ঈশার দিকে তাকাতে ঈশা তার অগ্নি দৃষ্টি ফেলে বুঝে দিল যে সে একটু বেশি বেশি করছে। তাই আর সাহস করলো না কিছু বলার। পুনরায় মাথা নিচু করে বসে থাকলো। রিহাবের মা ইরার হাত টেনে নিয়ে আংটি পরিয়ে দিল। এতে ইরার ভয় যেন আরো বেড়ে গেল। এখন সে রীতিমতো কাঁপছে। রিহাবের মা তার অবস্থা বুঝতে পেরে মাথায় হাত দিয়ে শান্ত স্বরে বলল।
তোমার আর এখানে দরকার নেই, তুমি এখন ঘরে যাও, আমরা কথা বলে বিয়ের ডেট ঠিক করে ফেলবো।
কথা শুনে ইরা হাঁপ ছেড়ে বাঁচল। ঈশা উঠে ইরাকে ঘরে নিয়ে এলো। ইরা ঘরে এসে কয়েকবার জোরে জোরে শ্বাস ফেলে নিজেকে শান্ত করলো। তারপর নিজের হাতের আংটিটার দিকে তাকিয়ে মুচকি হাসলো। ঈশা সব কাজ শেষ করে ঘরে ঢুকে দেখে ইভান বারান্দায় বসে আছে। অন্ধকার ঘরে চাঁদের আবছা আলোয় আর তার ছায়া পড়েছে। ঈশা ঘরের দরজা বন্ধ করে একটু দূরে দাঁড়িয়ে বলল, ওখানে কি করছো? ইভান কোনো কথা বলল না, ঘুরেও তাকালো না, হাতটা পেছনে বাড়িয়ে দিল। ঈশা হেসে হাতে হাত রাখে, হাত ধরে তার পাশে গিয়ে বসে। ইভান হাত ছেড়ে দিয়ে তাকে এক হাতে জড়িয়ে ধরে। ঈশা ইভানের ঘাড়ে মাথা রাখে। ইভান তাকে আরো শক্ত করে ধরে সামনে তাকিয়ে থাকে। ঈশা সামনে তাকিয়েই বলে, সারাদিন এত কাজ করে টায়ার্ড লাগছে না? চলো ঘুমাবে। ইভান একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলল,
বিয়েটা নিয়ে খুব চিন্তায় ছিলাম, বিষয়টা মোটামুটি এগিয়ে গেল, এখন খুব ভালো লাগছে। বিয়েটা হয়ে গেলে সব চিন্তা শেষ।
কি করে পারো এত কিছু করতে, ক্লান্তি আসে না? আবেগী স্বরে ঈশা বলল। ইভান ঈশার কথা শুনে একটু হাসলো, তারপর দুষ্টুমি সুরে বলল।
এত বছর নিজের ধৈর্যের পরীক্ষা দিয়েছি, তোর বোঝা উচিত আমার কত ধৈর্য।
ঈশা বুঝতে পেরে বলল, আমি তো ধৈর্যের পরীক্ষা নেইনি, তুমি নিজেই দিয়েছো। এখন আমার উপরে দোষ চাপিয়ে দিলেই তো আর আমি নিব না। ইভান একটু হেসে বলল।
আমি তোকে কখনোই তো কোনো দোষ দেই না জান।
আমি জানি তুই যা কিছু করেছিস বা করিস সব কিছুই পরিস্থিতির শিকার হয়ে।
ইভানের কথা শুনে ঈশার মন খারাপ হয়ে গেল। এত ভালোবাসা পাওয়ার যোগ্যতা কি তার আসলেই আছে? ঈশার চুপ করে থাকা দেখে ইভান বলল।
কি ভাবছিস?
ঈশা কোনো কথা না বলে ইভানকে জড়িয়ে ধরলো। তার যে মন খারাপ সেটা বুঝতে পেরে ইভান তাকে আরো শক্ত করে ধরে বলল।
তুই এভাবে মন খারাপ করে আমার মনটাও খারাপ করে দিচ্ছিস, সেটা কি মাথায় আছে?
ইভানের কথা শুনে ঈশা একটু স্বাভাবিক হয়ে বলল, সারাদিন সবার খবর রাখো, নিজের জন্য তো একটু সময় রাখতে হবে। এভাবে চলতে থাকলে শরীর খারাপ করবে তো, অসুস্থ হয়ে গেলে তখন আর কারো খোঁজ খবর রাখতে পারবে না।